নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজ পদ্ধতিতে ঘুগনি রান্না করব। তবে চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই মটরটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। এখন আমি রান্না শুরু করব। তবে চলুন, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলুগুলো। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আমি টমেটো আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন আর শুকনো লঙ্কা। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটরগুলো।
ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি দু থেকে তিন মিনিট ঢেকে দেবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু চিনি। বন্ধুরা, চিনি দিলে খেতে দুর্দান্ত লাগে, কালারটাও খুব সুন্দর আসে। দেখুন হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের ঘুগনি রান্না। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি দিয়ে দেবো গরম মশলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। এখন আমি ঘুগনিটি নামিয়ে নেব।